নমস্কার, homecook with pupu চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে সকলকে স্বাগত। শীতকালে সকালে ছুটির দিনে ব্রেকফাস্টটা যদি একটু মজাদার হয়, কার না ভালো লাগে। আর ব্রেকফাস্টে যদি থাকে এরকম সবজি স্টাফিং দেওয়া পরোটা, তাহলে কিন্তু জমে যায়। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো fulkopirparota, তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো প্রথমেই ফুলকপি ছাড়িয়ে ভালো করে ধুয়ে গ্রেট করে নিয়ে এইবার এর মধ্যে একটু নুন মিশিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এইভাবে নুনটা মাখিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিলে ফুলকপির যে এক্সট্রা জল সেটা বেরিয়ে যাবে। তারপর সেই জলটাকে চেপে বের করে আমরা রেখে দেব। তো এটা আমি পাঁচ মিনিটের জন্য সাইডে রেখে দিচ্ছি। এইবার পরোটার জন্য নিয়ে নিচ্ছি আমি এখানে দেড় কাপ পরিমাণ আটা আর দেব হাফ কাপ পরিমাণ ময়দা। আলু, ফুলকপি এইসব ধরনের পরোটাগুলো কিন্তু আটা দিয়েই বেশি ভালো হয়। তোমরা আটা, ময়দা বা আটার সাথে বেসন মিক্স করে করতে পারো, এতে কিন্তু পরোটাগুলো ভীষণই খাস্তা হয়। এইবার জোয়ান, সাদা তেল আর নুন দিয়ে ভালো করে হাতে করে এইভাবে মেখে নিচ্ছি। এইভাবে একবার একটা দলা পাকিয়ে দেখে নেব যে এই রকম সুন্দরভাবে এটা জমাট বাঁধছে কিনা, তাহলে কিন্তু আমার ময়াম একদম ঠিক আছে। এবার অল্প অল্প পরিমাণ জল মিশিয়ে একটা সুন্দর করে ডো বানিয়ে নেব। প্রথমেই একবারে অনেকটা জল দেব না, তাহলে কিন্তু অনেকটা বেশি নরম হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অল্প অল্প করে আমরা জলের ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার আটার ডোটা একেবারে রেডি হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এইবার স্টাফিংয়ের জন্য একটা ফ্রাইং প্যানে একটু সাদা তেল গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা গ্রেট করা ফুলকপিগুলো। এইবার দেড় থেকে দু মিনিট তেলের মধ্যে ফুলকপিটাকে একটু নাড়াচাড়া করে তারপর আমরা একে একে মশলার ব্যবহার করব। আশা করছি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করে কমেন্ট করতে ভুলো না। তো আমি এখানে দিয়ে দিলাম দু চামচ জিরে গুঁড়ো আর দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো। যেহেতু প্রথমেই নুন দিয়েছিলাম তাই এর মধ্যে কিন্তু আর নুন দেওয়া চলবে না। এবার দিয়ে দিলাম একটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, সাথে দিলাম অল্প পরিমাণ চাট মশলা আর দিয়ে দিচ্ছি কসৌরি মেথি। তোমরা এই কসৌরি মেথির জায়গায় কিন্তু ফ্রেশ ধনে পাতাও দিতে পারো। এইবার এগুলোকে ভালো করে আরও এক থেকে দেড় মিনিটের জন্য মিশিয়ে নেব।
যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আশা করছি চ্যানেলের ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। এইবার এর মধ্যে এক চামচ আমচুর মশলা মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তো পরোটার জন্য স্টাফিং আমাদের একেবারে রেডি হয়ে গেছে। এটা চার থেকে পাঁচ মিনিট এমনি রেখে দিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে দেখো ডোটাও কিন্তু আমার একেবারে পারফেক্ট হয়ে গেছে। এবার এটা হাতের সাহায্যে আরও দু এক মিনিট এইভাবে মেখে নিয়ে এগুলো থেকে আমি লেচি কেটে নিচ্ছি। এইবার এখানে আমি সামান্য ময়দা ছড়িয়ে এই প্রথমে একটা লেচি এইভাবে বেলে নিচ্ছি। আমি তোমাদেরকে দুরকমভাবে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যেটা খুব সহজ পদ্ধতি সেটা হলো এইভাবে ছোট একটা রুটির মতো বেলে নিয়ে এর ওপরে ফুলকপির স্টাফিংটাকে ছড়িয়ে দেব। এইভাবে স্টাফিংটা ছড়িয়ে দিয়ে এইবার ভালো করে মুখটাকে বন্ধ করে দিয়ে আবারও একটুখানি ময়দা মাখিয়ে এইবার উল্টো দিকটা আগে একটু বেলে নেব। তারপরে দুটো সাইড হালকা হালকা চাপ দিয়ে এটা একটা গোল পরোটার মতো বেলে নিচ্ছি। দেখো এটা কিন্তু ভীষণই ইজি। আর এটা বাদ দিয়েও তোমরা করতে পারো, সেটা হলো এই যে এইভাবে দুটো হাতে আঙুলের সাহায্যে এইরকম একটা ছোট্ট বাটির মতো শেপ করে নিয়ে এর ভিতরেও কিন্তু পুর দিয়ে তারপরে এর মুখটা সিল করে নিতে হবে। এইবার এটাকেও একটু ময়দা মাখিয়ে আগে হাতের সাহায্যে দুটো সাইড প্রেস করে একটু বড় করে নেব, তারপরে হালকা হাতে বেলে নেব। এই ক্ষেত্রে কিন্তু এই যে পুর ফেটে যাওয়ার একটু ভয় থেকে যায়, তো তোমাদের যেটা সুবিধা তোমরা সেইভাবে করো। এইবার একটা ননস্টিক ফ্রাই প্যানে আমি এখানে পরোটাটাকে দিয়ে দিলাম। দুটো পিঠ ভালো করে আগে সেঁকে নিচ্ছি। দুটো সাইড ভালো করে সেঁকে নেওয়া হয়ে গেছে। এইবার ওপর থেকে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে আবারও এপিট ওপিট উল্টে নিলেই কিন্তু আমাদের ফুলকপির পরোটা রেডি। শীতকালের সকালে ব্রেকফাস্টে কিন্তু এটা ভীষণই ভালো লাগে। তোমরা এটা যে কোনো রকম চাটনি বা টক দইয়ের রায়তা বা কাসুন্দি দিয়ে সার্ভ করতে পারো। আমি স্পেসিফিক্যালি fulkopirparota কাসুন্দি দিয়ে খেতে খুব ভালোবাসি, তাই আজকে কিন্তু আমি এটা কাসুন্দি দিয়েই পরিবেশন করছি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।